মা বাবা বেঁচে থাকতে আমরা মা বাবার কত বুঝি না মা বাবা যে কত বড় একটা দামি সম্পদ যাদের মা বাবা নেই তারাই বুঝে তো বিস্তারিত এই ভাইটার মুখে আমরা শুনবো চলো মা মারা গেছে গেছে রমজান ঈদে রমজানি ঈদের দুই দিন পরে আপনার মামা গেছে কত রমজানি দুই দিন পরে রমজানি ঈদের দুই দিন পরে ঈদের দুদিন পরে আর বাবা কুরবানি ঈদের দিন কুরবানি ঈদের দিন মানে শুরুতে ঈদকে কেন্দ্র করে মা বাবা দুজনকে আরাবে মা বাবা দুসে কিছু বলতে চাও আগে আগে ছিল তখন বুঝিনি যখন চলে গেছে তখন বুঝতে আছে আর যার বাবা আছে মা আছে তারা বাবা মারে কষ্ট দেন বাবা মা চলে গেলে কেমন লাগে যার যার যায় সে বোঝে আপনার বাবাও নাই মাও নাই আপনার স্ত্রী মাও নাই বাবাও নাই মা আছে এখন বর্তমানে আমি ছাড়া কেউ নেই আপনি ছাড়া কেউ নাই তার মানে আপনার বউ এতিম এতিম বাপ তো নাই তার বাপ ছাড়া এতিম না এই মানুষটারে কই পেলেন আপনি আল্লাহ মিলিয়ে দিছে সেই বউকে চালাতে আপনি রিক্সা নিয়ে বেরোয়েন এবং রিক্সাটা আপনার প্রিয় বন্ধু যে রিক্সাটায় আপনার সংসারটাকে শান্তিতে রাখছে সুখে রাখছে আপনার চোখে টলমল জল কি ঘটেছে একটু বলবেন ভাই যে আমরা একটু কথাটা শুনতে চাই আপনি কান্না করছেন একটু যদি আমাদেরকে বলেন আপনার কি ঘটেছিল একটু বলবেন আমরা আপনার কষ্টের কথাটা একটু শুনতে চাই তারও বাপ নেই আমারও বাপ নেই আমার বাপও নেই মাও নেই ভাই আসেন নামেন আমরা আপনার সাথে একটু চা খাবো আমরা বুঝতে পারি না যে আপনার ভিতরে এত কষ্ট রয়েছে দুঃখ রয়েছে যখন আপনি বলেছেন আপনার বড় কেউ নাই আমারও কেউ নাই এই কথাটা শুনে আসলে আমারও মা বাবা দুজন কেউ নেই যার মা বাবা নাই তার মতন দুঃখী তার মতন কপাল পোড়া এ দুনিয়াতে মনে হয় আর কেউ নেই কারণ মা বাবা পাশে থাকলে কতটা মানে আনন্দে থাকা যায় যার নাই সে ছাড়া অন্য কেউ এটা ফিল করতে পারবে না বুঝতে পারবে না মা বাবা উদ্দেশ্যে কিছু বলতে চান জিয়ন ভাই আমরা আপনার মোবাইল নাম্বারটা দিতে চাচ্ছি ভিডিওতে যদি আপনি আপনাকে যদি কেউ বিদেশে থেকে কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চায় আপনি কি নিতে চান না আমি এখন পরিশ্রম করতে পারি ইনশাল্লাহ যদি আল্লাহ চালাইব আমার আমি রিস্কাটা কিনছি চালাইব আল্লাহ চালাই কে দেওয়া লাগবে না চাই না না দোয়া দর্শক এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে এই ভাই রিক্সা চালক যে ভাই রয়েছে জিয়া রহমান ভাই তার জন্য দোয়া করবেন তার দুনিয়াতে কেউ নাই তার বউরকম দুনিয়াতে কেউ নাই তারা দুজনেই স্বামী স্ত্রী এবং এই ভালোবাসার দুই মানুষটির জন্য দুজন মানুষের জন্য আপনারা সবাই দোয়া করবেন যারা তারা সুখে শান্তিতে সংসারটা সুন্দরভাবে চলতে পারবে কারণ হাওয়ার উপরে চলে আপনাদের দোয়া এবং ভালোবাসাটা তার দরকার কারণ হলো এই হাওয়ার উপরে চলতে গিয়ে অনেক দুর্ঘটনা ঘটে কারণ তারা সেই জন্য সুস্থ থাকতে পারে এবং ভালো থাকতে পারে দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ ভিডিওটা দেখে কি বুঝলেন যাদের মা বাবা এখনো পর্যন্ত দুনিয়াতে বেঁচে আছে মা করতে শিখুন যখন চলে যাবে তখন আর কোনো সুযোগ পাবেন না মা বাবা মা বাবা একটা অমূল্য রত্ন যে দুনিয়াতে আছে সেই রত্নর মূল্য দিতে শিখুন আলাইকুম